আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. আপনারা তো গরুর মাংস বিভিন্নভাবেই খান এবং মিষ্টি কুমড়ো বিভিন্নভাবেই খান। তো মাংস দিয়ে যদি মিষ্টি কুমড়ো রান্না করা যায় তাহলে কেমন হয় বলেন তো? তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি প্রায় হাফ কেজির মতো মাংস নিয়েছি। আমরা খুবই কম সদস্য, এই জন্য আমাদের অল্প হলেই হয়। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি। তো আপনারা কাঁচামরিচ চাইলে স্কিপও করতে পারেন, আমি একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি। যদি মনে হয় আপনারা স্বাদ বাড়াবেন তো আপনারা দিতে পারেন। দিয়ে দিয়েছি এর মধ্যে লবণ, একটু বেশি বেশি দিচ্ছি যেহেতু অনেকটা বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বিশ্বাস করেন এভাবে কিন্তু মানে মিষ্টি কুমড়াদের রান্না অনেক মজা লাগে মাংস দিয়ে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিব বিভিন্ন মশলা, যেমন দারুচিনি আছে, সাদা এলাচ, কালো এলাচ। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। আমি প্রথমে অল্পই দিচ্ছি, পরে আমি দিব, কারণ তেল কিন্তু মাংস থেকে বের হয়। আমি কিন্তু মিষ্টি কুমড়া খুবই কম পছন্দ করি, তবে মাংস দিয়ে রান্না করলে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি এটা রান্না করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করেন, সত্যি কথা। আমি এভাবে এর আগে কখনো খাইনি, মানে এত মজা করে খাইনি আর কি। আমি রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। তবে একটু মাখিয়েই দিচ্ছি, না কষিয়ে, যেভাবে দিবেন সেভাবেই মজা। গরুর মাংস কোনো সমস্যা নেই। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে জালে বসিয়ে দিচ্ছি। দেখুন নিচ থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। তো আমার এখানে মাঝখানে আদা রসুন বাটাটা স্কিপ হয়ে গিয়েছিল, তো আমি পরবর্তীতে দিয়ে দিলাম। তো আবারও আমি ঢেকে দিচ্ছি। এবার দেখুন বলক চলে এসেছে। তো আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব, সুন্দরভাবে কষিয়ে নেব, পানিটা যেন শুকিয়ে যায়। তো আমার ওই পানিটা শুকিয়ে আসলে আমি এবার দিয়ে দিচ্ছি পানি, আর একটু মাংসটা কষিয়ে নেব। আমি এর আগেও আগের যে ভিডিওগুলো করেছি সেখানেও কিন্তু বলেছি যে আপনারা যত তরকারিটা কষাবেন, মাংসটা যেভাবে কষাবেন, তরকারি কিন্তু বহুগুণে স্বাদ বেড়ে যায়। তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তো আমার প্রায় মাংসটা কষে নেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে কুমড়াগুলো দিয়ে দিচ্ছি।
এটাকে আপনারা অনেকে মিষ্টি লাউ বলে চিনেন, দুটা সেম জিনিস, তবে এটা কিন্তু মিষ্টি কুমড়া বলি আমরা। আসল নাম এটার মিষ্টি কুমড়া, লাউ হচ্ছে যেটা সাচি লাউ। তো সমস্যা নেই, যে যেটা বলে অঞ্চল ভেদে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম বলে। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম, অনেকটা দেখুন সিদ্ধ হয়ে এসেছে। তো আমি সুন্দরভাবে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট কষিয়ে নেবো। আগে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, আগে বলছি। এবার আমি এর মধ্যে গরম পানি দিচ্ছি। গরম পানিটা আমি দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। আমি গরম পানি করে রেখেছিলাম তাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম যে মানে ঝোল রাখবো সেটা কিন্তু রাখবো না, একদম মাখা মাখা হবে। আর একটু লবণ দিচ্ছি, লবণ একটু কম হয়েছিল দেখে মনে হচ্ছে কিন্তু অনেক লবণ, আসলে তা না, এটা একদম ভাতের সাথে পারফেক্ট হবে। এবার আমি সামান্য জিরা ভাজা দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা জিরা ব্যবহার করেছি, জিরার গুঁড়া অ্যাড করবো সেটা পরবর্তীতে। তো হয়ে আসার পর দেখুন কেমন হয়েছে লুকটা, দেখুন কত সুন্দর হয়েছে খেতে। খেতেও যেমন স্বাদ, দেখতেও কিন্তু সেরকম সুন্দর। আমি একটু টেস্ট করেছি, খুব মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি এর উপর জিরার গুঁড়া দিয়ে একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।